ভয়ানক বশীকরণ, খুবই সাবধানে এই কাজটি করবেন। ঘুমানোর আগে হাতটা বুকে রেখে এই কথাটি বলে আপনি ঘুমিয়ে যান। সকালবেলা উঠে ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসবে। যে কোনো লোক আপনার নাম্বার করেছে ব্লক, নাম্বার ব্লক খুলে দেবে, আপনাকে একেবারেই পাত্তা দিচ্ছে না, আপনাকে কোনো দামই দিচ্ছে না, যাকে বলে ওয়ান সাইড ভালোবাসা। আপনি যাকে ভালোবাসেন ওই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, অথচ ওই ব্যক্তি আপনাকে ফোন করুক, ওই লোক উল্টা আপনার কাছে চলে আসুক, এরকম ভিডিও চেয়েছিলেন না? অনেকেই ফোন করে বলছে, অনেক লোক রিকোয়েস্ট করে বলছে, আজকে আপনাদের জন্য এই ভিডিওটা আপলোড করে দিচ্ছি, করুন আপনি আপনার ঘরে বসে, কখনো বিফলে যাবে না। চাহে আপনার প্রেমিক প্রেমিকা হোক, চাহে আপনার গার্লফ্রেন্ড হোক, চাহে আপনার বয়ফ্রেন্ড হোক, চাহে আপনার পতিপত্নী হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, যাকে বশীকরণ করতে চান তার উপরে এই কাজটি করতে পারবেন খুবই সহজ সরলভাবে। আপনার বেশি কিচ্ছু লাগবে না, শুধু কথাটা বলে আপনার হাতটা বুকে রেখে ঘুমিয়ে যেতে পারলেই সকালবেলা উঠে দেখবেন ওই ব্যক্তি আপনার সম্মুখে উপস্থিত, আপনাকে পাওয়ার জন্য উতলা হয়ে ওই ব্যক্তি আপনার সামনে এসে উপস্থিত হবে। আজকে এই ভিডিওটা দেখেই কাজটি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, কাজটি কখন কিভাবে করতে হবে অবশ্যই নিয়ম শুনে আপনার কাজটি করতে হবে। এই ভয়ানক বশীকরণটি খুবই চিন্তা ভাবনা করে কাজটি করবেন। একটা লোকের উপরে এই ভয়ানক বশীকরণটা করতে পারবেন, দুই তিনটা লোকের উপরে আপনি এই কাজটি করতে পারবেন না। যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তবে বেশি দেরি না করে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আরও আমার এই চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে কাজটি করতে পারবেন। আমার ভিউয়ার্স আমাকে কতটুকু ভালোবাসে, আর যদি ভালোবেসে থাকে তবে একটা করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন, আপনারা অনেকেই একটা বুড়বুকি করে বসেন, যেমন অচেনা লোকের উপরে আপনি যদি কাজ করেন তবে আপনার কাজ হবে না। বশীকরণ মানেটা কি বলছি, বশীকরণের মানেও যদি আপনার সঙ্গে চিন পরিচয় থাকে তার উপরে এই কাজটি করবেন। যেমন ছেলে মেয়ে আছে, প্রেমিক প্রেমিকা আছে, যার সঙ্গে চিন পরিচয় ছিল, যার সঙ্গে কথাবার্তা ছিল, যে লোক আপনাকে আশা দিয়েছে, যে লোক আপনাকে ভালোবেসেছে, হয়তো কিছু লোক আপনার সঙ্গে এমন করেছে বা 2 মাস 2 বছর কিছুদিন আপনাকে ভালোবেসেছে, আপনাকে হট করে ধোকা দিয়েছে। আপনি হয়তো এরকমও ভাবতে পারবেন যে আমি ভালোবাসি, অথচ ও আমাকে কেন ভালোবাসে না, আমাকে তো প্রথমে ও ভালোবেসেছিল, এখন যদি আমিও ভালোবাসি ও আমাকে ভালোবাসে না। অথচ আপনি এই ধরনের ভালোবাসাকে কি বলতে পারেন? ওয়ান সাইড ভালোবাসা। এই ধরনের ওয়ান সাইড ভালোবাসা, যেমন আপনি আপনার পক্ষ থেকে ভালোবাসেন, ও আপনাকে ভালোবেসেছিল, এখন আর ভালোবাসে না। তাদেরকে শিক্ষা দিয়ে তাদেরকে অবস্থিত করার জন্য এই ভয়ানক বশীকরণটাই দিয়ে দিচ্ছি। খুবই চিন্তা ভাবনা করে ভিডিওটা দেখে কাজটি করবেন, আপনারা নিয়ম শুনে কাজটি করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজটি যদি করতে পারেন তবে আপনার কাজ হবে। ভয়ানক বশীকরণটা দিয়ে দিচ্ছি, পরীক্ষিত, আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না। শুধু বুকের উপরে হাত রেখে কথাটি বলতে পারলেই সারা জীবন আপনার গোলাম হয়ে যাবে, জীবনে আপনার কথা অবাধ্য হবে না। এখন বলছি নিয়ম, কিভাবে আপনার কাজটি করতে হবে। প্রথমে আপনার মন্ত্রটা কিভাবে শিখতে হবে, দ্বিতীয় আসবো এই মন্ত্রটি শিখার পরে কিভাবে আপনার ঘুমানোর আগে বুকে হাত রেখে মন্ত্রটা বলে ঘুমিয়ে যেতে হবে। এই বশীকরণটি করার আগে এই কথাগুলো আপনার মাথায় রাখতে হবে, যে কথাগুলো আপনার কেটে গেলে আপনার কোনো বশীকরণ হবে না। যেমন প্রথমে আপনার কি করতে হবে, মন্ত্র শিখার আগে চান করে নিতে হবে, শুদ্ধ কাপড় পরে নিতে হবে, নিরামিষ খেতে হবে, ধূমপান করতে পারবেন না। এই কয়েকটা আপনার ক্লিয়ার রাখতে হবে। মন্ত্রটা কখন আপনার শিখতে হবে, শনিবার চাহে মঙ্গলবার বিকাল 3টা থেকে 5টার ভিতরে নিচে বসে দক্ষিণ মুখ হয়ে আপনার সম্মুখে 3টা ধূপকাঠি জ্বালান। এভাবে 3টা আপনার সম্মুখে ধূপকাঠি জ্বালানোর পরে দক্ষিণ মুখ হয়ে বসে আপনার একা নিরিবিলি জায়গায় গিয়ে মন্ত্রটা শিখতে হবে। যে মন্ত্র শিখবেন, ফোনে কথা বলবেন, লোকের সঙ্গে কথা বলবেন, এইভাবে মন্ত্র শিখলে আপনার মন্ত্র কার্যকারী হবে না। মন্ত্র শুধু যখন শুনবেন, আপনি মন্ত্র শুধু শুনবেন, যখন মন্ত্র শিখবেন তবে মন্ত্র খালি শিখতেই থাকুন। আর যখন মন্ত্রটি আপনি কাজ করবেন তখন শুধু খালি কাজ কিভাবে করতে হবে সেই দিকে লক্ষ্য করতে হবে। এইভাবে আপনার কয়েকটা কথা যদি মাথায় রাখতে পারেন তবে আপনার কাজ ফুলফিল গ্যারান্টি হবেই হবে। তো এইভাবে আপনার মন্ত্রটা শেখা হয়েছে। কি বলছি ভালো করে আপনি বুঝতে পারছেন তো? বেশি দেরি না করে এখন আসি মূল কথায়, যে প্রথমে আমরা মন্ত্রটা তো শিখে নিয়েছি, এখন আসি দ্বিতীয়টা। মন্ত্র আমরা শেখার পরে ওই মন্ত্রটা কিভাবে বুকে হাত রেখে মন্ত্রটা বলতে হবে। মন্ত্র এখন কোথায় পাবেন? ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন, কাটাকাটি করতে হবে না। সম্পূর্ণ ভিডিওটা স্থিরভাবে দেখতে থাকুন, তবেই আপনার জ্ঞান আসবে, তবেই আপনি কাজটি করতে পারবেন। আমরা মন্ত্রটা কিভাবে ঘুমানোর আগে বলতে হবে, মন্ত্রতে আপনি দেখতে পারবেন ফলনা যেখানে আছে, ফলনার জায়গায় যাকে বশীকরণ করবেন যাকে আপনার কাছে নিয়ে আসবেন তার নাম ফলনার জায়গায় হবে। তারপরে আপনার নাম কোথায় হবে? মন্ত্রর লাস্টে আপনার নাম হবে। এইভাবে আপনার মন্ত্রটা 107 বার বলতে হবে। যদি আপনি 2-4 মিনিট টাইম বার করে যদি কাজটি না করতে পারেন, তাহলে ভাই দুনিয়ার কোনো ধরনের বশীকরণ আপনার আর কাজ হবে না। যেদিন কাজটি করবেন বার হতে হবে শুধু শনিবার, শুধু শনিবার, আর না হয়তো মঙ্গলবার। ছেলে হোক চাহে মেয়ে হোক, সবার জন্য একটাই নিয়ম, এই ডান হাতটা আপনার বুকে রেখে মন্ত্রটি 107 বার বলতে হবে। প্রথমে চান করে নিতে হবে, শুদ্ধ কাপড় পরে নিতে হবে, নিরামিষ খেতে হবে। এই তিনটা কথা যদি আপনি না মেনে যদি কাজ করেন আপনার বশীকরণ হবে না। তিনটা জিনিস মেনে আপনার বুকে ডান হাত রেখে এই মন্ত্রটি 107 বার বলে আপনি ঘুমিয়ে যান, কুকুরের মতো আপনার কাছে চলে আসবে।